আচ্ছা মামা, চা হবে?
ঠিক আছে, কি চা খাবে?
চিনি ছাড়া দুধ চা।
ঠিক আছে, বসেন দিচ্ছি।
এই আপুর সাথে আমারও একটা চিনি ছাড়া দুধ চা দিস। কেমন আছেন?
আমি কি আপনাকে চিনি?
না, চেনেন না মনে হয়, বাট চেনা জানা হইতে পারে আর কি। মনে করেন আপনার পরিচিত মানুষের ঝুলিতে আর একটা মানুষ যুক্ত হইল। আমার নাম তাহির।
তাহের? আমার নাম রাহি।
ভুল বললেন, তাহের না, তাহির। তাহের মানে হইল পবিত্র, আর তাহির মানে হলো বিশুদ্ধ পবিত্র।
ও আচ্ছা।
আপু, চাটা নেন।
Thank you মামা।
ওই আমারটা কই? গত 6 বছর 37 দিনে আপনাকে কিন্তু এলাকায় দেখি নাই। এলাকায় নতুন না আশপাশেই থাকেন?
না, আমি নতুন আসছি। আর 6 বছর 37 দিন মানে?
মানে হলো আমার দোকানের বয়স।
মানে?
এত মানে মনে করেন কেন? সবকিছুর কি মানে আছে? পৃথিবীর কয়টা জিনিসের মানে আমরা জানি বলেন তো? আমরা ঠিক ততটুকুই জানি যেটা আমাদেরকে জানানো হয়। আমরা যদি সবকিছুর মানে জানতাম, সবকিছু যদি আমাদের সামনে উন্মুক্ত থাকতো, তাহলে তো আমাদের শরীরের ভারটা বহন করা লাগতো না। লাগতো বলেন? সিগারেট খাবেন?
কি?
সিগারেট খাবেন?
আমি এসব খাই না।
ভালো অভ্যাস, খারাপ জিনিস, খাওয়া উচিত না। এটা সিগারেট দে।
এই যে মামা, রাখেন। বিল কত হয়েছে?
85 টাকা।
এক কাপ চায়ের বিল 85 টাকা?
এক কাপ চা না তো শুধু, আমার চার কাপ চা, তিনটা সিগারেট আর একটা কলা আপনি আসার আগে খাইছিলাম।
আপনার বিল আমি কেন দিব? রাখেন তো মামা, আপনি 15 টাকা দেন। আপনি আমার পিছনে হইতেছেন কেন?
না, মনে হইলো যে রাতের শহর আপনার পরিচিত না, ভাবলাম যে আপনাকে সময় দেই, তাহলে ওই যে টাকাটা আপনি দিলেন না, ওই ঋণটা মাফ হয়ে যায়। কারো কাছে ঋণী থাকা আমার ভালো লাগে না। এমনিতেই পৃথিবীতে জন্মগ্রহণ করে যে একটা ঋণের মধ্যে আছি না, সারা জীবন এই ঋণ শোধ করতে করতে পার হয়ে যাবে।
সারা রাত তুই রাস্তায় রাস্তায় ঘুরেছিস,
তাও একা একটা মেয়ে?
একা কোথায়? বললাম না তাহির সঙ্গ দিয়েছিল।
সে যাই হোক, এরকম ভালো ছেলে যে পৃথিবীতে এখনো আছে আমার বিশ্বাস হচ্ছে।
ঠিকই বলেছিস রে, ছেলেটা সাথে না থাকলে সত্যিই বিপদে পড়ে যেতাম। আর জানিস কি চমৎকার করে কথা বলে, শুনলে মনে হয় একদম কবিতার মতো। আসলে রে, আমার মনে হয় আমি জীবনে এরকম ছেলে প্রথম দেখলাম।
বাই the way, তুই কি ছেলেটার কোনো কারণে প্রেমে পড়েছিস? তাও এক রাতের পরিচয়?
তোর যা কথা। শোন, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
আমি জামালপুর ফিরে যাচ্ছি আজই।
সে তোর যা ইচ্ছা কর, কিন্তু যাওয়ার আগে অ্যাটলিস্ট ওকে কিন্তু thank you বলে যাবি। ও কিন্তু এটা ডিজার্ভ করে। আচ্ছা, তুই ওর ফোন নাম্বার নিয়েছিলি?
এই রে, আমি না একদম ভুলে গিয়েছি। সারাটা রাত এত ঘোরের মধ্যে দিয়ে কেটে গেল যে ফোন নাম্বার নেওয়ার কথা মনেই ছিল না। এখন thanks কিভাবে জানাই? এক কাজ করি, আমি বাস স্ট্যান্ডে একটু আগে ভাগে চলে যাই, সেখানে যেয়ে আমি খুঁজে নিব। ঠিক আছে। এই যে ভাই, ফোন নাম্বার টু। ভাই, এখানে একটা দোকান ছিল, চায়ের দোকান।
ঠিক আছে, আপনার এখানে চার দোকান পেলেন কবে? 3 বছর থেকে এলাকায় আছে, কোন চার দোকান নেই তো।
শরীফ কাকা খুঁজি।
কোন শরীফ?
গান বাজনা করেন স্যার।
আর ও তো 3 বছর আগে মারা গেছে, আর এতদিন পরে খুঁজতে আইছেন?
কাকে খুঁজছে রে?
ওই শরীফরে খুঁজতেছে।
আপনি শরীফকে খুঁজছেন না তাহিরকে খুঁজছেন? চলেন আপনাকে এক কাপ চা খাওয়াই। তাহির খুব ভালো ছেলে ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের মেধাবী ছাত্র। রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হয়েও সাহিত্যে খুব ঝোঁক ছিল। ও খুব ভালো কবিতা লিখত, মানুষের সাথে খুব সহজেই মিশে যেতে পারত। তার একজন বিশেষ পছন্দের মানুষ ছিল নীলা। কিন্তু নীলার ফ্যামিলি তাহিরকে পছন্দ করত না, তাই তারা সিদ্ধান্ত নিল পালিয়ে যাবে। যেই কথা সেই কাজ, দিন তারিখ সব ঠিক হইল। 3 বছর আগে এক রাতে নীলা এসে অপেক্ষা করতে লাগলো বাস স্ট্যান্ডে। তাহিরের আসতে একটু দেরি হয়ে গেল। এর মধ্যে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত সেই ঘটনা। কিছু বখাটে ছেলে মেয়েটাকে একা পেয়ে রেপ করে, মেরেও ফেলে। তাহির জানার পর ভাবে সব দোষ তার, তাই গাড়ির নিচে ঝাঁপ দেয়, মরেও যায়। তারপর থেকে মাঝে মধ্যে শোনা যায় ওই বাস স্ট্যান্ডে কোনো মেয়ে বিপদে পড়লে তাহিরকে পায়, তাহির তাকে বাড়ি পৌঁছে দেয়।